তারা হয়তো বিভিন্ন সময়ে চাকরি আর কি চাকরি বা চাকরি থেকে চলে গেছে চাকরি চতুই বেশি তো তারা এই কাজগুলো করে বেড়ায় তো চাকরি চতু হয়েছে হয়তো বা নিশ্চয়ই কোনো অকামের কারণেই হয়েছে আমরা তো এর আগে মানে সব আইন বাহিনী যেটা বলতে যে বোঝায় এটা ম্যাক্সিমামে কিন্তু প্রত্যেকটা বাহিনী থেকেই আছে কৌশল হচ্ছে সোর্সিং তাদের সোর্স আছে প্রচুর মানে পেইড সোর্স পেইড সোর্স বলতে তারা যে ডাকাতি করলো বা তারা সাকসেসফুলি কোনো অপারেশন যখন করে তো ওইখানে যে টাকাদার ভাগ হয় এটা কিন্তু ওই সোর্সও কিন্তু হচ্ছে কারণ ওরা আরও বেশি পায় মানে যে সোর্সিং করতেছে সে কিন্তু টাকা বেশি পায় এরা যদি এক লাখ করে পায় সে দেখলো দেড় লাখ টাকা পাচ্ছে মানে ওইটা ওদের ওদের ওইটা জানা আছে এবং ওইটা কিন্তু ওদের বিভিন্ন জায়গায় এটা নিয়োগ দেওয়া আছে ইভেন ব্যাংকেও দেখবেন যে অনেকেই আছে যে আমরা অনেক সময় দেখেছি যে ব্যাংকের ভিতর দেখবেন যে এমনি ঘুরতেছে বসে আছে ঘুরতেছে বা ওই যে কাজ করার ভান করতেছে বা টাকা তোলার ভান করতেছে আসলে সে টাকাও তুলতেছে না কোনো কিছু করতেছে না কিন্তু ওইখানে আছে তার কাজটাই হচ্ছে যখন বড় অ্যামাউন্টের কেউ আসলো নিয়ে যাচ্ছে যদি দেখে যে একটু অনেকটা ভালো সময় বয়স্ক লোক থাকে অনেকে আবার একা আসে একই টার্গেট করে বেশি রানিং অফিসারদের সাথে নাই এরা তো মানে ওরা কি সব ক্ষেত্রে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য থাকবে না এটা অনেক সময় যেমন এরা এদের পথে যে দিন ইসলাম ওরিফে কাউসার আহমেদ আছে ওর হচ্ছে পুলিশের আইডিয়াটা বানায় নিয়েছে সে হচ্ছে ইন্সপেক্টর ইন্সপেক্টর তার বিপি নাম্বার থেকে শুরু করে সুন্দর করে একেবারে ওটা দেখলে বোঝাও যাবে না

জনবহুল এলাকা থাকলে যে সাধারণ মানুষ যারা আছে তারা যদি একটু একত্রিত হয়ে যে বলা যায় আপনারা কোন ডিবি মানে এটা বা কোন থানা থেকে আসে তাহলে আমার মনে হয় ওই রকম ওইরকম একটা পরিস্থিতি তৈরি হলে তখন কিন্তু আমরা মোটামুটি একটা প্রতিরোধ বা কি বলা যায় এটা একটা প্রতিরোধমূলক ব্যবস্থা এটা গ্রহণ করতে পারি এখন লোকাল যে থানা আছে থানাকে আসলে সাথে সাথে ইনফর্ম করলে ভালো হবে তো কারণ আমাদের লোকাল থানা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে পারে এখানে তো লোকাল থানা যে ওসি অফিসার ইনচার্জ আছে তার নাম্বার তো অনেকের কাছেই থাকে তখন যখন আছে এই র্যাব বা ডিভির কোনো টিম কোনো এলাকায় যায় যে কোনো থানা এলাকায় গিয়ে অপারেশন করবে তখন কিন্তু মোটামুটি একটা ইন্টিমেশন দেওয়া থাকে বা জানানো থাকে যে আমরা ওই এলাকায় গিয়ে অপারেশন করবো থাকবো আপনারা জানা জেনে থাকলেন এইটা কিন্তু ওসি জানে তো মানে বললে তখন হবে কি ওই এলাকায় আসলে আছে বা তারা কোনো কাজ করতেছে কিনা এটা সাথে সাথে সে বলতে পারবে না আমার কাছে জানাইছে ওইখানে একটা এরকম একটা বিষয় আছে হয়তো স্পেসিফিক বলে না কিন্তু বলে যে অমুক জায়গায় বা অমুক এলাকায় আমরা থাকবো যদি মানে আরো লোকজন থাকে আশেপাশে এটা তো একটু মানে জানান তো দিবে যে আমার নামে আসলে এরকম কোনো ওয়ারেন্ট নাই আমার কাছে টাকা আছে বা আমার কাছে এটা আছে এটা নেওয়ার জন্য আসতেছে যদি আশেপাশের লোকজন থাকে এখন আসলে এগুলো আসলে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে এখন ওই সময় কি সিচুয়েশন থাকবে কথা বলার সুযোগ আছে কিনা এটাও তো মানে বুঝতে হবে এখন আমি যখন যেটা থাকবে এখন ওই সময় এখন আশেপাশে যারা আছে তাদের রোলটা বেশি প্লে করতে হবে সাথে সাথে যদি ওসি ফোন দেয় তো সেটা একটা বড় কাজ হবে যে হ্যাঁ এই এরকম কোনো কিছু নাই এগুলো হচ্ছে আসলে পাচ্ছে এগুলো আছে এটা বানায় নেওয়া যায় আর ওয়াকি টকিও ওয়াকি টকিও কিন্তু এগুলো হচ্ছে যে বিভিন্ন এখন তো অনেক সিকিউরিটি এজেন্সি বা গ্রুপ থাকে তারাও কিন্তু হচ্ছে প্রচুর ওয়াকি টকি নিজেদের জন্য ব্যবহার করে বিভিন্ন সোর্স থেকে আসলে তারা পেয়ে যায় আর এই হ্যান্ডকাপটা হ্যান্ডকাপ যেগুলো আছে বা অন্যান্য যে সামগ্রীগুলো যেগুলো আমরা ব্যবহার করি এগুলো তো বাইরে মানে পুলিশের জন্য যেটা আছে বা র্যাবের জন্য যেটা সেটা তো বাইরে যাওয়ার সুযোগ নেই কিন্তু বাইরে থেকে কোনো কোনোভাবে সোর্সিং করে তারা নিয়ে আসে এই সাতজনের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য কেউ নাই যে এই সাতজনের সাথে আরও দুইজন ছিল তাদের দুইজন হচ্ছে যে দুইজন পালায় গেছে আর কি ওরা আগে কৌশলে পালায় যায় আর কি বা যেটা করে কি ওদের কাছে অনেকের কাছে হয়তো বা জেনে থাকতে পারে তবে এদের কাছে খেলনা পিস্তল ছিল দুইটা যেটা পিস্তলের মতোই লাগে এখন মানে আমরা যাদেরকে ধরতেছি তারা তো ওই যে ওই যখন ডিবির জ্যাকেট পরে থাকবো আমার কাছে ওয়াকি টোকি আছে আমার কাছে হ্যান্ড কাপ আছে তখন ওই যে ওর এক্সপ্যান্ডেবল ওই যে লাঠি যেটা ব্যবহার করি আমরা অনেক সময় লেজারটা ব্যবহার করি আর এর সাথে ওই যে ওই পিস্তলটা যখন খেলনাওকার যেটাকে এটা তো টেস্ট করার সুযোগ নাই তখন এটা মনে করে যে একবারে অরিজিনাল